হ্যালো my lovely audience, তো সবাইকে shubho sharodiya। আর আপনাদের প্ল্যান কি আছে এই বছর durga puja-তে? আমার প্ল্যান তো আছে ফ্যামিলির সঙ্গে আড্ডা করা, একটু শপিং করা, একটু প্যান্ডেল হপিং করা, আর নানা রকমের খাওয়া দাওয়া করা। কেন কি durga puja-ই মানে থাকে যেটাতে সবাই আমরা খুব ভ্যারাইটি অফ ফুড এনজয় করি, সবাই খাই, মাকেও খাওয়াই। তো আপনাদের প্ল্যান কি আছে? আর সবাই খুব সাবধানে ঘুরবেন, খুব সাবধানে থাকবেন, অ্যান্ড প্যান্ডেল হপিং তো অবশ্যই করবেন। এইবারে পুজোতে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, আমিও করব, আপনিও করুন। হ্যাঁ, আপনি জানাবেন আমাকে কি আপনাদের প্ল্যানটা কি আছে। আমার থেকেও ইন্টারেস্টিং প্ল্যান যদি থাকে তো ওটাও অবশ্যই জানাবেন। আমিও এই durga puja-তেও ইন্টারেস্টিং প্ল্যানগুলো অবশ্যই ট্রাই করব, আর আমিও আমার প্ল্যানগুলো মানে আপডেট করব আপনাদেরকে। ওকে, তো সবাই ভালো থাকুন, এনজয় করুন এই durga puja-তে। সবাইকে shubho sharodiya।